ইসরায়েলের অন্যতম প্রধান মিত্র দেশ জার্মানির সাথে এবার মতবিরোধ প্রকাশ্যে আনলেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রবিবার জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জের জেরুজালেম সফরকালে প্যালেস্টাইন প্রশ্নে দুই নেতার মতবিরোধের বিষয়টি সামনে আসে। ইসরায়েল প্রবেশের আগে শনিবার জর্ডানের বাদশাহ আবদুল্লাহর সাথে বৈঠক করেন জার্মান চ্যান্সেলর। সেখানে মার্চ বলেন, গাজায় 2 মাস ধরে যুদ্ধবিরতি স্থিতিশীল হওয়ায় স্বস্তি এসেছে। এখন দ্বিতীয় ধাপের দিকে যেতে হবে, যেখানে প্যালেস্টাইন রাষ্ট্রের পথ উন্মুক্ত রাখতে হবে।
Wir verlieren darüber hinaus
আমরা ওয়েস্ট ব্যাংকের পরিস্থিতির উপর গভীর নজর রাখছি। অবশ্যই প্যালেস্টাইন রাষ্ট্রের পথ উন্মুক্ত রাখতে হবে। সেজন্য ওয়েস্ট ব্যাংকে কোনো সংযুক্তি, সংস্কার ও নির্মাণ কাজ চালানো উচিত হবে না।
und geben keine formellen, aber auch
জেরুজালেমের নেতানিয়াহুর সাথে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনেও মার্চ তার প্রত্যাশার কথা পুনর্ব্যক্ত করেন।
Vor allem werden wir uns weiter
শান্তি প্রতিষ্ঠার জন্য আমরা কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাব। একটা বিষয় নিশ্চিত যে হামাস গাজায় কোনো ভূমিকা রাখবে না এবং ইসরায়েলের জন্য হুমকি হবে না। তবে আমাদের স্বল্পমেয়াদী পদক্ষেপের চিন্তা করা উচিত নয়। যুদ্ধের আঘাতের পর এই অঞ্চলে একটি নতুন ব্যবস্থা প্রবর্তন করতে হবে, যেখানে ইসরায়েলি, প্যালেস্টিনিয়ান ও আরব প্রতিবেশীরা স্বাধীনতা, নিরাপত্তা ও মর্যাদার সাথে বসবাস করতে পারবে।
einer neuen Ordnung in der Israel.
এরপরই মূলত বিব্রতিকর পরিস্থিতিতে পড়েন জার্মান চ্যান্সেলর। মার্জের প্রত্যাশার বিপরীতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানান, ইসরায়েল চায় না তাদের পাশে একটি প্যালেস্টাইন রাষ্ট্র গঠন হোক। নেতানিয়াহুর দাবি, প্যালেস্টাইন রাষ্ট্রের উদ্দেশ্য বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্রকে ধ্বংস করা।
On the question of two states, no, we have
দুটি রাষ্ট্রের প্রশ্নে আমাদের ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে।
the purpose of a Palestinian state is to
স্পষ্টতই একটি প্যালেস্টাইন রাষ্ট্রের উদ্দেশ্য হল বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্রের ধ্বংস করা।
they were in fact in Gaza, the was used by
গাজায় তাদের কার্যত একটি রাষ্ট্র ছিল এবং তারা ইসরায়েলকে ধ্বংসের চেষ্টা করেছে।
destroy the one and only Jewish state,
নেতানিয়াহু দাবি করেন, প্যালেস্টাইন রাষ্ট্র গঠন ছাড়াও আরব ও প্যালেস্টিনিয়ান প্রতিবেশীদের সাথে শান্তি প্রতিষ্ঠার বিকল্প পথ রয়েছে।
to advance a broader peace with the Arab states.
আরব দেশগুলোর সাথে একটি বৃহত্তর শান্তি প্রতিষ্ঠার পথ আছে।
While we have
আমাদের প্যালেস্টিনিয়ান প্রতিবেশীদের সাথেও কার্যকর শান্তি প্রতিষ্ঠার পথ রয়েছে।
but
কিন্তু আমরা এমন কোনো রাষ্ট্র প্রতিষ্ঠায় সমর্থন করি না যা আমাদের ধ্বংস কামনা করে।
a state destruction.
তবে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের পথে এগিয়ে যাওয়ার প্রত্যাশার কথা জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী। নেতানিয়াহু বলেন, প্রথম ধাপ প্রায় শেষের দিকে এবং শেষ জিম্মি সার্জেন্ট রান গভিলির মরদেহ ফেরত পেলে দ্বিতীয় ধাপ শুরু হবে। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।